আমরা সাধারণত ময়দা দিয়ে নান রুটি খেয়ে থাকি। আজ আমি শেয়ার করব আটা দিয়ে পারফেক্ট নরম তুলতুলে কীভাবে নান রুটি তৈরি করতে পারবে সেই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. এই নান রুটি চিকেনের যে কোনো রেসিপি দিয়ে তোমরা খেতে পারো। আর এই রেসিপি যদি একবার শিখে যাও, বাইরে থেকে আর কিনে খেতে মন চাইবে না, এতটাই নরম তুলতুলে হয় আর এত টেস্টি হয়। চলো রান্নাতে চলে যাই। প্রথমে নিয়ে নিলাম এখানে চার কাপ ময়দা। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী বা প্রয়োজন বুঝে ময়দা নিয়ে নেবে। আর এরকম কাপ না থাকলে অবশ্যই একটা যে কোনো বাটি নিয়ে নিতে পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম আড়াই চামচ চিনি। তারপর দিয়ে দিলাম এখানে দুই চামচ ইস্ট। এক কাপের ময়দার জন্য সরি আটার জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ ইস্ট। তো চার কাপের জন্য আমি দু চামচ ইস্ট ব্যবহার করছি। এর থেকে বেশি দিলে কিন্তু গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম চার চামচ সয়াবিন তেল। তারপর এটাকে খুব সুন্দর করে হাতের সাহায্যে আগে মেখে নেব। তো একটু ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দেব কুসুম গরম দুধ। তোমরা কিন্তু দুধের পরিবর্তে এখানে কুসুম গরম পানিটাও ব্যবহার করতে পারো। তো দুধটা দিলে টেস্টটা একটু ভালো আসে। তো একেবারে বেশি দুধ দেবো না, অল্প অল্প করে দুধ দেবো আর সুন্দর একটা স্মুথ do তৈরি করে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছো, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে রাখ পাশে থাকবে। এরকম সহজ সাধারণ অনেক অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো দেখতেই পারলে আমি খুব সুন্দর একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। তো আমি খুব সুন্দর করে একটু এটাকে মথে নিচ্ছি। এটা যত মথবে মানে মাখার জন্যে কিন্তু তুলতুলে হবে, নরম সফট একটা ব্যাপার আসবে। তো মাখা হয়ে গেছে। আমি উপর থেকে একটু সয়াবিন তেল এটাকে হাত দিয়ে মেখে আমি দু ঘন্টার জন্য এটাকে মিনিমাম দু ঘন্টার জন্য রাখতে হবে। তো আমার হাতে আজ বেশি সময় নেই, আমি বেশিক্ষণ রাখতে পারবো না। তো তোমরা কিন্তু অবশ্যই দু ঘন্টার মতো রাখবে। আর দেখতেই পাচ্ছ আমি একটু হাত দিয়ে এইভাবে ডোটা সেট করে দিচ্ছি, নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আমার হাতে বেশি সময় ছিল না, তো আমি আধা ঘন্টার মধ্যেই রুটিগুলো করে নিয়েছিলাম। তো আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু নরম হয়ে গেছে আগের থেকে, আর আকারে একটু ফুলেছে। বেশিক্ষণ সময় ধরে রাখলে কিন্তু এটা অনেকটা পুরো ডবল হয়ে যেত ফুলে। তো আমি একটা কিচেন স্ল্যাবের উপর নিয়ে খুব সুন্দর করে আরও একটু ওই পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে আমি মথে নিয়েছি। এটা অবশ্যই ভালো করে মথে নিতে হবে, তা না হলে সফট ব্যাপারটা আসবে না। তো আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ নান রুটিগুলো যেহেতু একটু মোটা মোটা হয়, তো আমি এরকম হাতের মুঠোর মধ্যে একটা মাপ করে আমি একটা মুঠো যতটুকু হয় আমি সেইভাবে লেচিটা কেটে নিচ্ছি। তো একে একে আমি সমস্ত লেচিগুলো আমি এখানে কেটে নিয়েছি। তো সমস্ত লেচিগুলো আমি একটু সুন্দর করে সেট করে নেব।
এই লেচি কাটার পর এইভাবে সেট করে নিয়ে যদি তোমরা আধা ঘন্টা বা কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট মানে যতটুকু সময় যদি একটু রেস্টে রাখতে পারো, তাতেও কিন্তু ভীষণ ভালো একটা কাজ দেয়। তো এইভাবে সমস্ত লেচিগুলো আমি সেট করে নিচ্ছি আর এইভাবে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর তোমরা দেখো আমি কিভাবে এই লেচিটা সুন্দরভাবে সেট করে নিচ্ছি। তোমরা যদি একবার শিখে যাও, বাইরে তো আর কিনে খেতেই ইচ্ছে করবে না, আর যখনই মন চাইবে তখনই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে। আর বাড়িতে সমস্ত খাবারই তো হেলদি, বাচ্চা বড়রা সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আর চিকেনের যে কোনো রেসিপি দিয়ে এই বাটার রুটিটা খাওয়া যায় বা বাটার নান খাওয়া যায় বা নান রুটি, যেটাই বলো না কেন। তো আমি একটা ডো নিয়ে নিয়েছি এখানে। তারপর একটু হাত দিয়ে ভালো করে এ করে একটু চ্যাপটা করে দিয়ে আমি ময়দা দিয়ে বেলে নেবো। আমি প্রথমে একটু বেশি ময়দা দিয়ে বেলে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য, তারপর পরে আমি একটা অল্প একটু ময়দা দিয়ে সেটাও বেলে দেখাবো। তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনেক কিছু শেখার আছে। তো আমি একটু বেশি করে ময়দা দিয়ে আমি এইভাবে তোমাদেরকে বেলে দেখিয়ে নিচ্ছি। এই রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, আবার আমি কিন্তু খুব বেশি পাতলা করছি না। তো একটা প্যান আমি বসিয়ে আগে থেকে গরম করে নিয়েছি, তারপর সেটাকে আমি দিয়ে দিলাম। তারপর আরও একটা অল্প একটু ময়দা দিয়ে তোমাদেরকে আমি বেলে দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, তোমরা যাতে করে বুঝতে পারো। আমি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো আমি এরকম ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম একদম লো আঁচ করে। তো দেখতেই পাচ্ছ একটু ফুলে ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি উল্টিয়ে দেবো। আর নিচের সাইডটা তোমরা শুধু দেখো কতটা সুন্দর কালার এসেছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আবারও ওই কিছুক্ষণের জন্য, ওটা একটা নিজেদের আন্দাজ করে বুঝে নিতে হবে। তো আমি একটা সাইড হয়ে গেছে, আবার উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এরকম একটু খুন্তির সাহায্যে হালকা একটা একটু চেপে চেপে প্রেস করে এটাকে সুন্দর করে ভেজে নেব। তারপর এখানে এক টুকরো বাটার আমি দিয়ে দিচ্ছি, এটা আমি বাটার দিয়ে এইভাবে ভেজে নেবো। এটা আমি একটা প্রথম সরি প্রথম স্টেপ এটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আমি একটু অন্যরকমভাবে করব। এখানে আমি দুই থেকে তিন রকম স্টেপ দেখিয়েছি খুব সহজভাবে কিভাবে নান রুটিটা করা যায়। তো তোমরা কেউ স্কিপ করবে না, তাহলে পুরো বিষয়টা তোমরা বুঝতে পারবে। তো আমি প্রথমে এরকম বাটার দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। তো একটা নান রুটি আমাদের হয়ে গেছে, এটা একটা প্রথম ধাপ। তারপর আবারও একটা রুটি এইভাবে আমি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর যখন উপর থেকে এরকম একটু ফুলতে শুরু করেছে, আবার উল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তারপর নিচের সাইডটা যখন হয়ে যাবে, এই যে দেখো খুব সুন্দরভাবে হয়েছে। তারপর আমি একটু হাত দিয়ে সরি খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি।
তো এইভাবে আমি এটাকে ভেজে তুলে নেবো। এখন কিন্তু আমি বাটার দেবো না। তো আরও একটা আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। এটাও আবার একটা নতুন স্টেপ আমি দেখালাম। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে রুটির মতো যখন ওই বুট বুট মতো উঠবে তখনই সঙ্গে সঙ্গে উল্টিয়ে দিতে হবে। তারপর আবার বেশ কিছুক্ষণ পর আবার উল্টে দিতে হবে, মানে যেভাবে আমরা রুটিটা করে নিই ঠিক সেইভাবে। তারপর এরকম একটা কাপড় দিয়ে, এই যে দেখতেই পাচ্ছ আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, তারপর হালকা একটু প্রেস করলে দেখবেই ফুলে উঠছে। আমি কিন্তু এখানে অনেকগুলো স্টেপ দেখিয়েছি, অনেকভাবেই নান রুটিটা করে নেওয়া যায়। যেটা তোমাদের সহজ মনে হবে তোমরা সেটাই করে নিতে পারো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এই পর্যায়ে কিন্তু একটা বাটারে, সরি আজ কথাটা বড্ড গুলিয়ে যাচ্ছে, বাটার দিয়ে যদি এইভাবে তোমরা ভেজে নাও এটাও একটা হবে। তো এটাকে বাটার দিয়ে খুব সুন্দর করে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে, খুব বেশি পুড়েও যায়নি আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নেব। তারপর আরও এখনও একটা পদ্ধতি, মেন পদ্ধতি যেটা একদম সহজে হয়ে যাবে সেটাই তোমাদের কিন্তু দেখাবো। তো এরকম রুটির আকারে আমি সমস্ত রুটির মতো করে করে ফুলিয়ে এগুলো করে নেব। আর এটা কিন্তু ফুলতে একটু সময় লাগবে, যেহেতু মোটা সেই জন্য তাড়াহুড়ো করা যাবে না। গ্যাসের ফ্লেম একদম লো করে রেখে এরকম হালকা হাতে চেপে চেপে এটাকে ফুলিয়ে নিতে হবে। তো সমস্ত রুটিগুলো কিন্তু আমি রুটির মতো করে এইভাবে সেঁকে নিয়েছি। আগে তো আমি তিন রকম বা হয়তো বা চার রকম হবে, খেয়াল পড়ছে না, আমি দেখিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একদম লাস্ট স্টেপ, এটাই একদম সহজ মনে হতে পারে। তো নান রুটিগুলো করে তোমরা হটপটে রাখতে পারো, আর যখন সার্ভ করবে তখন ঠিক এইভাবে এই প্রসেসটা ফলো করতে পারো। আমার তো এই প্রসেসটা ভীষণ ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করছি। তো কিছুটা বাটার আমি গলিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপর একটু গরম পানির মধ্যে বাটিটা বসিয়ে রেখে বাটারটা গলিয়ে নিয়েছি। তারপর ব্রাশের সাহায্যে এইভাবে ব্রাশ করে নিয়ে গরম গরম চিকেনের যে কোনো রেসিপি বা যে কোনো তোমাদের পছন্দ মতো তরকারির সাথে তোমরা সার্ভ করতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে। আশা করি তোমাদের স্টেপগুলো বোঝাতে পারলাম বা সহজভাবে বোঝাতে পারলাম। তো দেখো কতটা নরম তুলতুলে, এরকমভাবে যে ভাঁজ করছি একটাও ফেটে যাচ্ছে না বা ভাঁজটা থেকে যাচ্ছে না, পুরো ভাঁজটা সঙ্গে সঙ্গে দেখো খুলে যাচ্ছে। এতটা নরম তুলতুলে সফট হয়েছিল, খেতেও ভীষণ ভালো হয়েছিল। তোমরা একবার সত্যি বলছি, একবার যদি শিখে যাও তোমাদের বাইরে দোকান থেকে আর কিনে খেতেই হবে না, তোমরা খেতেই যাইবে না। তো আমি একটা খুলে তোমাদের দেখাই, দেখো কতটা সুন্দরভাবে ছেড়ে আসছে, কতটা সুন্দর হয়েছে। তো আমার এই বাটার নানের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ময়দা দিয়ে বাটার নান আমার রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।